আপনার পিছু থেকে মোবাইলটা।
যে বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী, শারীরিক অসুস্থতা সত্ত্বেও এই বিশেষ দিবসে সবার সঙ্গে শরিক হওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ।
বাংলাদেশকে সুন্দর ও সমৃদ্ধ এক জাতি হিসাবে গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে মুক্তিযোদ্ধা সংবর্ধনা অনুষ্ঠানে তিনি বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে এক গভীর ও আন্তরিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেন। ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্স আয়োজিত এই অনুষ্ঠানে ডক্টর ইউনূস বলেন, আমরা এমন একটি বাংলাদেশ গড়তে চাই যেখানে জনগণই হবে সকল ক্ষমতার উৎস। এর মাধ্যমে আমাদের দেশ একটি মানবিক ও কল্যাণকর রাষ্ট্র হিসাবে বিশ্বের স্বীকৃতি পাবে। তিনি আরও বলেন, বৈষম্যহীন, শোষণহীন ও কল্যাণময় সমাজ গড়ার স্বপ্ন আমাদের মুক্তিযোদ্ধাদের। আমরা সেই স্বপ্ন পূরণে প্রতিজ্ঞাবদ্ধ। অনুষ্ঠানে তিনি স্মরণ করিয়ে দেন, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লব আমাদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। এই নতুন বাংলাদেশে আমরা এক বৃহত্তর পরিবারের বন্ধনে আবদ্ধ হতে চাই, যেখানে মতভেদ থাকবে কিন্তু শত্রুতা নয়। ধর্ম বা মতের ভিন্নতার কারণে আমরা কাউকে শত্রু মনে করব না। সবাই হবে সমান, সবাই হবে একই পরিবারের সদস্য। ডক্টর ইউনূসের এই বক্তব্যে বাংলাদেশের জনগণের প্রতি তার গভীর ভালোবাসা এবং একটি ঐক্যবদ্ধ জাতি গড়ার সংকল্প প্রতিফলিত হয়। অনুষ্ঠানের আগে তিনি সশস্ত্র বাহিনীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ এবং নীরব শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে তিনি মুক্তিযোদ্ধাদের অবদানের কথা স্মরণ করেন। সেখানে উপস্থিত ছিলেন তিন বাহিনীর প্রধানসহ সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। স্যালুট প্রদানের সময় বিউগলে করুণ সুর বাজানো হয়, যা পুরো পরিবেশকে আরও আবেগময় করে তোলে। ডক্টর ইউনূসের এই অঙ্গীকার এবং দৃষ্টিভঙ্গি একটি সুন্দর ও সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্নকে আরও প্রাণবন্ত করে তোলে। তার কথাগুলো আমাদের জাতীয় ঐক্যের গুরুত্ব এবং সমতার বার্তা বহন করে। আপনার মতামত আমাদের জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।